অবু ওই খুশি মা ওই পাড়া হাগরা মন্ডল নাই দে, ভাসু চেয়ারম্যান দরাসে দিয়ে ভোট দিবা যাবো না।
No, no, no.
হ্যাঁ ওই মিয়া ওটা ওটা ভাসুর চেয়ারম্যান লয় দে, ওটা ভাই চেয়ারম্যান ভাই। এই হেলে হেলে তুই লে এলে ভাসু চেয়ারম্যান যা ভাই চেয়ারম্যান তা একটা লিজের ভাই একটা ভতারের ভাই ওক নাই তফাৎ। এবু আইদালা ভোট সোট বাদ দে বুসো আইদা মানছে হিলিক লাগছে বু তামানেই কালে ভোটের দরাছে বুসো তুই আর মুয়ে ভোটের দরামো। ওই না রে না মুই ভোটার দ্বারা পামু না রে, মোর কোমর দেশে বিষ কতক্ষণ ধরে মুই দাঁড়া থাকা পামু তাই।
Oh no!
আর খালি ভোটার দাঁড়ালে হেবে রে টাকা পয়সা লাগবে, যোগ্যতা লাগবে, কত ভাগে কলম ভাঙ্গাটা সেই করা শিখেছি হোক না দেখে আর ভোটার দাঁড়া পামু। টাকা বেশি লাগবে না বু, মরকত কালি সাথে গুতেটা সেবি সারবু আর না মাইকিন করে বেড়াবু তালে হেবে আর দমানদের পকেট মারা টাকা কি তোর কম আছে? এবু একদা শুনলে হাগরা পাগরা তামানে ভোট দাঁড়াছে বু, তোর পাড়াত কি নামটা কম আছে? একবার হিরাই লাগলে তুই তামান পাড়াক ফেল ফেলাস, এর আবার কি যোগ্যতা লাগবে?
Oh no!
ওই না রে না, এই বাটে মোর হাতত সময় হবে না রে। আইদা শোন, এই বাটে ভোট বেচে দিলা টাকা জড়ো করমু, ওই বাটে ভোট দাঁড়াই ছেলা খরচ করমু রে।
No, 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 no.
এবু তুই বুদ্ধিটা ফাইন বার করেছি বু, একেবারে একের করকরা। আর যতগুলা ভোটার দাঁড়াছে ডে মনে তো হচ্ছে ভোটার থেকে পাত্রী সংখ্যায় বেশি, ওই যে কেবা কয় না মাঘ ভাতার দোকানদারি দোকান লে করা খারি সিংকারা। এবু এটাই তো পল্টন বু পল্টন, যত মানুষে ভোটার দাঁড়াবে অত খালি সার সমাজের টাকা হঙের কাছে ছুটে আসবে বু।
Oh no!
ওই মেয়া ওটা পল্টন কয় না ডে, ওটা রাজনীতিক পলিথিন পলিথিন কয়। আর আইদা বিলকিসের মা শোন, টাকা ছাড়া কিন্তু এক ধাপ বাইর থেকে লড়ব না, কটা পাত্রী ভোটার দাঁড়াচ্ছে হিসাব আজকাইলে বসবু। এবু তুই মুখ বোকা পাচ্ছু, আইদা লোড করেছি আত্মীরে শতে লিস্টিলে খরচ খালি ভোট সব আসে দেখি। এবু ওইটা বু ওইটা হাগরা মন্ডল ভোট সব আসছে বু, লোকে থাক লোকে থাকছো ওইটা নিয়ে না সাইটে যাও ওই থাকিসো।
বাস্তা যেভাবে হোক ভোটত কিন্তু এবারটা আমাকে জিতাই লাগবে। হে চাচা টেনশন করে না, যতক্ষণ তোমার ভাস্তা তোমার সাথে আছে তোমাকে ভোট দিতে লিয়ে ছাড়বো, দরকার হলে তোমার জীবন নিয়ে লিমো। যতগুলা মানুষ ভোটের দাঁড়াচ্ছেন চাচা, লিজের বইয়ের ভোট পালেই তো জিতে যাবেন। সে কথা কইস না বাবা, চিন্তা তো মোর লিজের বইয়ের ভোট লিয়েই।
Oh no!
ও চাচা তোমাকে চিন্তা করা লাগবে না, খালি কুসুমের মা কন্ট্রোল করা পালেই তুমি বিপুল ভোটে পাস। ও দাদি কোনো কথা হবে না দাদি, খালি বুড়া লোকের ঘুরতা হবে দাদি, ঘুরতা।
এ হারামজাদা গুত্তাটা কুটে দিয়ে সুতা বার কর মোরে, সেটা তো কবু মার্কাটা কে রে।
হাগরা চাচার মার্কা, দুয়াত কালি মার্কা, গোয়াত কালি মার্কা, গোয়াত কালি মার্কা।
সিকারে সিকা কি নাউজুবিল্লাহ মার্কা এ হারামজাদা গুয়াত কালি মার্কা আবার কেন কারা রে?
ও দাদি গুয়াত কালি লয় দাদি, দুয়াত কালি দুয়াত কালি। ও ভাবি ও কুসুমা, মার্কা দিনু হাসিয়া, ভোটটা দিও ঠাসিয়া ঠাসিয়া।
আইদা ভাই টাকা লিমু লগতে ভোট দিমু ব্যালটে।
হেস ভাবি আমার কাছে টাকা লিবি নাই দা ভাবি, ভোটটা দিও এক খিলি পান খিলাম হইনি।
কি হয়েছে কি করিন, পান খিলে ভোট লিবিন, ওইলা ভোট আমি দেই না বুঝছিন। টাকা দু হাজার টাকা ফেলাবিন তারপরে একটা ভোট লিবিন।
ও ভাবি দু হাজার টাকা বেশি হলো না ভাবি, দুশোটা টাকা দেই ভাবি লাও।
ধান কাটার হাজরা এক হাজার টাকা আর ভোট নিব মুই দুইশো টাকা, আইদা দু হাজার টাকা লিছে এক টাকা কম হইবে না। সময় নষ্ট না করে আজই থাকলে রকেটে টাকা দাও পকেটে।
ঠিক আছে টাকা দিমু ঠাসিয়া, ভোট লিমু গুনিয়া গুনিয়া।
No, no, no.
কে ভাবি টাকা লিলেন দাঁত কেলিয়া কেলিয়া, ভোটটা দিলেন না তো আমার মার্কাত ফেলিয়া।
লেকচার কম কর, গুহারা হারিয়েছিন ওই চারটা ভোট আমার জন্যই পাসিন। হাইদা কে তুমি, তোমাকে চিনো না আমি, যাও তো দেখো না চোখত কালো চশমা দিছি, পাঁচ বছর পরে দেখা করো যাও।
ওলা টালটি ফালটি চলবে না, টাকা দাও আটকা নি চলে যাবো এখনই।
টাকা দিছিন বিকাশে চর মারিছেন কষে কষে, এইদা বেচা করে দাঁত দেখে লাভ আছে।
আসসালামু আলাইকুম। জয়পুরের নুরি ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর জয়পুরের নুরি ইউটিউব চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল অপশন চালু করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে জয়পুরের নুরি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।